নির্বাচনের আগের গোপন পরিকল্পনা চলছে। বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড়। জামায়াতসহ আটটি ইসলামী দল সমঝোতার ভিত্তিতে আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নিতে প্রস্তুত। জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ জানান, এই আট দল সমঝোতার মাধ্যমে ভোটের মাঠে নামবে। তবে দরজা খোলা রয়েছে অন্য দলের জন্যও। আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে দলগুলো আলাদা পথ বেছে নিচ্ছে। জামায়াতের সঙ্গে যুক্ত দলগুলো হল ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি। তাদের দাবি পাঁচ দফায়। এক, জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করা। দুই, দলগুলোর প্রাপ্ত ভোট অনুযায়ী সংসদের উচ্চকক্ষে আসন বন্টন। তিন, জাতীয় সংসদ নির্বাচনের আগে আলাদা গণভোট। চার, অন্যান্য রাজনৈতিক দাবি পূরণ। পাঁচ, স্থানীয় ও জাতীয় পর্যায়ে সমন্বয়মূলক আন্দোলন। নতুন কর্মসূচি অনুযায়ী তিরিশ নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত সাতটি বিভাগীয় শহরে সমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে। রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রামে অনুষ্ঠিত হবে এই সমাবেশ। ইউসুফ আশরাফ জানিয়েছেন, গণভোটে হ্যাঁ বিজয়ী করতে আট দল প্রচার চালাবে। একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের সম্ভাবনা নিয়ে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, একদিনে দুই ভোট হলে ভোটারদের বিভ্রান্তি ঘটতে পারে, তাই গণভোট আগে হওয়া উচিত। তিনি প্রশাসনের হঠাৎ রদবদলকে উদ্দেশ্যপ্রণোদিত হিসেবে উল্লেখ করেছেন এবং লটারি ভিত্তিক স্থানান্তর পদ্ধতির প্রস্তাব দিয়েছেন, যাতে আস্থা নিশ্চিত হয়। পরোয়ার আরও বলেন, প্রবাসীদের ভোটার নিবন্ধন পদ্ধতি পরিষ্কার করা জরুরি। পাসপোর্টের মাধ্যমে ভোটার রেজিস্ট্রেশন করা সম্ভব কিনা এ বিষয়ে এখনও কোনো সমাধান হয়নি। এছাড়া দলের অঙ্গীকারনামা কোথায় জমা দিতে হবে তা পরিষ্কার করা প্রয়োজন। রাজধানীর পল্টনে আট দলের লিয়াজো কমিটির বৈঠকের পর সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নেতৃবৃন্দ, যারা নির্বাচনী প্রস্তুতি এবং সমন্বয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। নির্বাচনের আগে এই সমঝোতা এবং কার্যক্রম বাংলাদেশের রাজনীতিতে নতুন উত্তেজনা তৈরি করেছে। দেখা যাক আসন্ন ভোটে এই দলগুলো কতটা প্রভাব ফেলতে পারবে। এ বিষয়ে আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন ওয়াইটিভি বাংলা নিউজ।